ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উস্কানিতে এই ধরনের ন্যাক্কারজনক হামলা হয়েছে। সেই দুই হাজার আঠারো সালে আমরা কোটা সংস্কার আন্দোলন করি।
শরীক হয়েছে এবং তারা জানেন যে গণহারে পদত্যাগ করেছে, আপনার এই কথা জানেন।
তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী তিনি তার যে আইন, যে শপথ, সেটি ভেঙে রাগে ক্ষোভে তিনি Quota বাতিল করেছেন, যেটি উনি সংবিধানের আইন উনি ভঙ্গ করেছেন এবং পরবর্তীতে উনি অবৈধ প্রধানমন্ত্রী হিসেবে উনি রাষ্ট্র পরিচালনা করেছেন।
কি কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোকাইয়া ঢুকে, বহিরাগত ঢুকে রোকেয়া হলের উপর আক্রমণ চায়? আপনারা জেনেছেন সারা বাংলাদেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, রোকেয়া বিশ্ববিদ্যালয়, চিটাগং বিশ্ববিদ্যালয় থেকে সর্বত্র সলিমুল্লাহ মেডিকেল কলেজ, চট্টগ্রাম মেডিকেল, সারা দেশ থেকে ছাত্রছাত্রীরা এই আন্দোলনে শরিক হয়েছে।
দুই হাজার চব্বিশে এসে আদালতের ঘাড়ে বন্দুক রেখে উনি আবার সেই পরিপত্রটি আবার বহাল করেছেন, যার প্রতিক্রিয়া স্বরূপ ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু করেছে।
আমরাও আমার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে এই ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করছি।
সংবাদ সম্মেলন করে প্রধানমন্ত্রী বলেছেন যে রাজাকারের বাচ্চারা, রাজাকারের নাতিপুতি, এবং আরো বলেছে আমাদেরকে দেশ থেকে বেরিয়ে যাওয়ার জন্য।
আমি বলতে চাই দুটো কথা। আমার মতো যে সমস্ত চিকিৎসকরা লাইব্রেরিতে আছেন, ঠিক কর্মরত আছেন, আপনারা কিন্তু চাকরি পাবেন না, আপনারা কিন্তু চাকরি পাবেন না।
যারা আন্দোলন করছে তাদেরকে রাজাকার, রাজাকারের ছেলে মেয়ে, রাজাকারের নাতিপুতি বলে উনি সম্বোধন করে শিক্ষার্থীদের, শিক্ষার্থীদের অভিভাবকদের চরম অপমান করেছেন, চরম উনি অবমূল্যায়ন করেছেন এবং মেরুদণ্ডে এবং আমাদের সত্তাকে উনি ধাক্কা দিয়েছেন, লাঞ্ছিত করেছেন, অপমান করেছেন।
চাকরি পায় কারা? ছাত্রলীগের ছেলেরা চাকরি পায়। ভারত থেকে চিকিৎসকরা এসে রেজিস্ট্রেশন ছাড়া এনাম মেডিকেল কলেজ পুলিশ হাসপাতালে চিকিৎসা দিচ্ছে, আমাদের সন্তানরা চাকরি পাচ্ছে না। অতএব পেশাজীবী যারা চিকিৎসক, কৃষিজীবী, ইঞ্জিনিয়ার, শিক্ষক রয়েছেন, আপনারা নেমে আসুন, এই যৌক্তিক আন্দোলনের সাথে আপনারা অংশগ্রহণ করুন।
যার পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন শুরু হয় সেই আন্দোলনের স্ফুলিঙ্গ সারা বাংলাদেশে সেটি ছড়িয়ে পড়ে এবং তার ধারাবাহিকতা ধরে আপনারা দেখছেন চট্টগ্রাম, রংপুর থেকে শুরু করে সকল জেলায়, উপজেলায়, বিভাগে, বাংলা কলেজ থেকে ইডেন কলেজ থেকে শুরু করে ঢাকা কলেজ, সমস্ত কলেজ তিতুমীর সহ সকল শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে আমাদের সকল অনুজ এবং আমাদের সিনিয়র ভাই বন্ধু এবং সুশীল সমাজ এবং শিক্ষক সমাজ।
আমি মেজর মিনার অবসরপ্রাপ্ত মহান বিশেষজ্ঞ, অবসরপ্রাপ্ত যে সমস্ত সেনা কর্মকর্তা রয়েছেন তাদেরকে বলছি, আর কোনো দ্বিধা করবেন না, আসুন যৌক্তিক আন্দোলনে আপনি অংশগ্রহণ করেন, অন্যথায় আপনার আত্মশান্তি পাবেন না, রাতে ঘুম হবে না। আমাদের যে সন্তান যে সালিম আবু সাইদ রংপুরে মৃত্যুবরণ করলো, শাহাদত করলো, আপনারা সবাই পড়েছেন কোন পরিবার থেকে সে বড় হয়ে এসেছে, কে মেরেছে?
এর পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ করে রাজভাস করে আমরা যখন আন্দোলন করছি আমাদের কাছে একটি খবর আসে, আমাদের বিজয় একাত্তর হলে কিছু সহযোদ্ধা কিছু আমাদের সহপাঠীদেরকে আটকে রেখেছে।
শেখ হাসিনা মেরেছে। কে উস্কানি দিয়েছে? ওবায়দুল কাদের হত্যা It is documented. আজকে থেকে তিরিশ বছর আগে এগুলো এই ডকুমেন্ট থাকতো না।
তাদেরকে উদ্ধার করতে আনতে গিয়ে আমরা হামলা শিকার হই ট্রাক ভরে এবং রাত্রে ফেসবুকে লাইভ করে মিরপুর থেকে হেলমেট পরে দেশীয় অস্ত্রশস্ত্র এবং ওকিটকি নিয়ে তারা কিন্তু আমাদের উপরে হামলা করার প্রস্তুতি নিয়েছে।
শেখ হাসিনার তিনি বিদেশে যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের বিরুদ্ধে সারা বাংলাদেশ হচ্ছে। কথা ঠিক না মিথ্যা বলেন? উনি এই একটা শব্দ, মুক্তিযুদ্ধ শব্দটাকে উনি দিতে চাচ্ছেন। আমি পুলিশ বাহিনীকে বলতে চাই, যে গুলি দিয়ে আপনি আবু সাইদকে খুন করেছেন, আমরা সেই গুলি খেতে চাই।
ফেসবুক লাইভে আপনারা দেখেছেন। তারই প্রেক্ষিতে আপনারা দেখতে পেয়েছেন বিজয় একাত্তর হলে আমাদের উপরে কি নৃশংস হামলা চালিয়েছে।
তবুও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বৈষম্যকে আমরা চিরতরে নির্মূল করে ছাড়ব ইনশাআল্লাহ।
তারা মা বোন কিছু মানেনি, এমনকি তারা ছোট ছোট পথচারী শিশুদেরকেও তারা আঘাত করেছে, ইট দিয়ে মাথা থেতলে দিয়েছে এবং আমাকে ঢাকা মেডিকেলে সাড়ে চার ঘন্টা তারা অবরুদ্ধ করে রেখেছে।
সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। এই মুহূর্তে সংক্ষেপে বক্তব্য রাখবেন শিরোনাম আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম নেতা গণ অধিকার পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান।
আমার শিক্ষার্থী ভাই বোনদেরকে যখন চিকিৎসা দেওয়ার জন্য ঢাকা মেডিকেলে নিয়ে যাই তখন কিন্তু তারা চিকিৎসা দিতে দেয়নি, বরং ইমার্জেন্সির গেটে ঢুকে আমাদেরকে অত্যাচার করেছে, মেরেছে। তারই জায়গা থেকে আমি বলতে চাচ্ছি, হামলাটি হয়েছে আমাদেরকে হত্যার উদ্দেশ্যে। এই হামলার কখনোই আওয়ামী লীগ অ্যাভয়েড করতে পারে না, এর দায় অস্বীকার করতে পারে না, এর দায় অবশ্যই আওয়ামী লীগকে নিতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
তারই প্রেক্ষিতে ধরে আপনারা দেখছেন বিনা চিকিৎসায় এবং পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে আমার সাতজন ভাই বোনদের।
আজকে আমরা কালো পতাকা মিছিল করেছি। একটু পরেই গায়েবানা জানাজা এবং মোনাজাত করা হবে।
সেই সাতজন ভাই বোনদেরকে হত্যা করার জন্য আজকে আমরা আমরা আজকে গায়েবী জানাজা এবং তার সাথে আমরা আমরা কালো পতাকা মিছিল করেছি।
আপনারা জানেন গতকাল সাতজন শিক্ষার্থী।